আসসালামু আলাইকুম দর্শক, আজ বুধবার আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদের কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে সুন্দর একটা কুরবানি উপযোগী ষাঁড় আছে। কাকা, এটার দাম চাচ্ছেন কত?
ওই যে এই কোথায় দাম চাইছি 115।
115, 1,15,000 দাম চাচ্ছে এটা। এটা বিক্রি হয়ে গেল। এপাশে একটা দুইটা কুরবানি উপযোগী ক্রস জাতের সার আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। বা এগুলো কি দাঁত হইছে?
ভাই যাচ্ছে ভাই 4 1.5 2।
চারটার দুইটা। এটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই চাইলে 1,80,000, বেচা দাম 1,60,000।
1,60,000।
আর 1,50,000, চাওয়া দাম 70, বেচা দাম
বেচা দাম এটার 50। এপাশে একটা ক্রস জাতের সার আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত? 145 দাম চাচ্ছে এটার। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
135।
35। দাঁত হইছে? দুই দাঁত, কুরবানি উপযোগী। 1,35,000 টাকা দাম চাচ্ছে। ওইটার দাম চাচ্ছেন কত? একই দাম, একই দাম চাচ্ছে। ভাই, দাম দর কিছু হচ্ছে? দাম দর কিছু হইতেছে নাকি? কত হইতেছে?
30 35 40।
30 35 40। আপনার আশা কত ভাই?
আশা 250।
জোড়া 250 হলে উনি বিক্রির আশা করতেছে। এগুলো একটা লাল দেশাল সার আছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত ভাই?
1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
জি, 1.5 লাখ। দাঁত হইছে তো না?
আর দুইটা
দাম দর কিছু হইছে?
তাও কইতে আছে 125 কইছে।
আপনার আশা কত?
এই 1,500 2 4 5 10 হাজার কমলে ছেড়ে দেবে।
আর কিছু বাড়লে বিক্রি করবে? আর কিছু বাড়লে ভাই বিক্রি করবে।
ভাই দেখুন।
এই পাশেও একটা কুরবানি উপযোগী সার আছে, এটারও আমরা দামটা জানার চেষ্টা করবো ভাই থেকে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
25
দাঁত হইছে না ভাই?
যাচ্ছে।
দাম দর কিছু হচ্ছে নাকি ভাই?
হয়েছে 10-15।
কত হচ্ছে? আপনার আশা কত?
বলছি কত বাইক কাঁচামালের ব্যবসা, কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, আর কিছু বাড়লে ভাই হয়তো এটা বিক্রি করে দিবে। এই পাশেও সুন্দর সুন্দর কিছু কুরবানি উপযোগী সার আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব ভাইয়ের থেকে। ভাই, এই লালটার দাম চাচ্ছেন কত?
105।
1,05,000। এটা দাম দর হচ্ছে কিছু?
হ্যাঁ, 80-85 বলতেছে।
কত হচ্ছে? আপনার আশা কত?
আমার আসা 90 বিক্রি।
90 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এই পাশেও সুন্দর দুইটা সার আছে। ভাই, এটা কি দাঁত হয়েছে সাদাটার? দাঁত হয়নি। এটা কালোটার ভাই, কালোটার দাম চাচ্ছেন কত ভাই?
140।
140 ভাই দাম চাচ্ছে। ভাই আশা কত ভাই, বিক্রির আশা কত?
20,000।
20। ঠিক আছে। এই পাশেও কিছু সুন্দর সুন্দর কোরবানি উপযোগী সার আছে, এগুলোর একটা আমরা দাম জানার চেষ্টা করব। ভাই, এগুলো কি আপনার? ওই কালোটা বড়টার দাম চাচ্ছেন কত ভাই?
220।
2,20,000 ভাই এটার দাম চাচ্ছে। এপাশে আরো কিছু কোরবানি উপযোগী সার আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করি।
যে মাল্লা হাতা এটাও নিমু এটাও নিমু, কত দাম দাম আমার তো দাম টেলে মাল বেচতে পারবো।
এখানে দাম দর চলছে।
দাম বাড়ি ব্যাপারী, নাম বাড়ি টাকা ক্যাশ। আর মাল রয়েছে বেচা হয়নি, বড় মাল তিনোটাই নিম। কত কও দাম কও, থাক ওটা বাদ, এই গরুটা কথা তোমার ভেঙে গেছে কত তাইলে আমি নিয়ে পাবো, আমার দ্বারা সব এটা কত রেখেছি বুঝতেছেন কয় মন আপনি বড় সাইড টাকা ভালো দাম যদি তা তো থাকে
ভাই, এটার দাম চাচ্ছেন কত?
150।
75।
75।
1,75,000 দাম চাচ্ছে এটার। এটা দাঁত হয়েছে তো না?
ঈদের হইলে
দুই দাঁতের, কোরবানি উপযোগী এটা।
গরু সারেন কথা হয়ে গেছে, হের লোক আপনার মালিকের লোক কথা হয়ে গেছে।
পরে থাকো কথা দিস আমার লাগে 3.5 আবার তো পানি মারা পোকা মারা তাহলে নিম না, তাহলে নিম না, আগে আগে তিনটা পরে মিটা যাও দেশ তাও নিম না। এটা কথা, এটা তো
কসাই মরে কামেলা করে বলো আর ইয়ে খারার বাড়ি বানি বলে।
ধরবি টাকা
নিমো।
1,60,000 টাকা এটা বিক্রি হয়ে গেল। এ পাশেও দুইটা সুন্দর সুন্দর সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
115।
115। 115 দাম চাচ্ছে ভাই এটার। এ পাশে কিছু বড় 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 একটা ক্রস সার আছে, ভাই এটার দাম চাচ্ছেন কত? 185 দাম চাচ্ছে ভাই এটার।
এগিয়ে তো ওজন ভাঙবো।
দাম দর কিছু হইতেছে নাকি ভাই? কত হইতেছে? জি 60-65 দাম হচ্ছে এটার। আপনার আশা কত ভাই? 70-এর উপরে ভাইয়ের আশা এটা। এপাশে একটা গরু দাম দর চলতেছে। কত বললো ভাই? কত বললো? 90। 1,90,000 টাকা এটার দাম বললো ভাই, বিক্রি করলো না। ভাইয়ের আশা কত? ভাই আশা কত? 2 লাখ হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এটা এই ক্রসটা 1,40,000 টাকা দাম বলতেছে।
দেন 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 দেন, কোন নেবেন দেন, ব্যাগটা আমারই দেন।
ভাই গরু আছে সুন্দরের রাজা,
ওজন আছে ভাই, খালি সুন্দর না, ওজন আছে 7.5 মণ ওজন আছে।
ভাই দাম চাচ্ছেন কত এটা?
দাম তো শেষ নাই ভাই।
না চাইলেন কত?
200 চাই, 205 চাই, 90 চাই,
আচ্ছা আচ্ছা। ভাইয়ের বিক্রির আশা কত এটা?
65 70।
65-70 হলে ভাই এই সুন্দর ক্রস জাতের সারটা বিক্রির আশা করতেছে। এই পাশেও সুন্দর আরো একটা বড় সাইজের সার আছে,
235 ভাই, এবার মেলা চাইছি, এখানের দাম চাই না, এখান দাম না তো হয়েছে 235 দাম।
2,35,000 টাকা দাম চাচ্ছে এটার।
ভাই বিক্রি আশা করতেছেন কত হলে?
210-15 হইলে বেশি চালাম।
210-15 হলে ভাই এই সুন্দর সারটা বিক্রির আশা করতেছে। এ পাশে একটা ক্রস জাতের সার আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
65 ভাই,
65 দাম চাচ্ছে এটার ভাই। দাঁত হইছে না ভাই? দাঁত হইছে এটার। বিক্রির আশা করতেছেন ভাই কত হলে?
40, 42 এরকম।
40-42 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এ পাশেও সুন্দর সুন্দর দুইটা সার আছে। ভাই এই লাল সারটার দাম চাচ্ছেন কত?
65 1 লাখ।
দাঁত হইছে তো নাকি?
হ্যাঁ, দুই দাম।
দুই দাঁতের এই সারটার দাম চাচ্ছে ভাই 1,65,000 টাকা। দাম দর কিছু হচ্ছে নাকি?
দাম হয়েছে ভাই, দাম হয়েছে কম এখন 30-35 দাম বলে।
কত হচ্ছে দাম? 30-35 দাম হচ্ছে ভাইয়ের। আপনার আশা কত?
আমার আশা 40-42 হলে ছাড়ি দিবি।
40-42 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এই ক্রসটার দাম চাচ্ছেন কত?
এটা 50 আছে,
ছাড়ার আশা কততে?
এটা 25-30 দাম বলে, যে আর কিছু আগে গেলে ছাড়বো, 32-33 হলে ছাড়বো।
আচ্ছা, 32-33 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। ঠিক আছে, আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এই পাশেও সুন্দর একটা দেশাল জাতের ষাঁড় আছে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে 1.5 লাখ।
1.5 লাখ। দাঁত হইছে তো না? দাঁত হইছে না? দুই দাঁতের। এটার দাম চাচ্ছে 1.5 লক্ষ টাকা। দাম দর কিছু হইছে নাকি? এখনো হয়নি। আপনাদের আশা কত? আশা কত বিক্রির আশা?
1.5 লাখে।
অল্প কিছু কম হলে বিক্রি করবেন। অল্প কিছু কম হলে বাইরে এটা বিক্রির আশা করতেছে। এপাশেও কিছু সুন্দর সুন্দর সার আছে, দেখি এগুলোর একটু দামটা জানা যায় কিনা। ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম 145।
জি, 145 দাম চাচ্ছে এটার। দাম দর কিছু হয়েছে ভাই?
দাম হয় ভাই 20-25 দাম হয়।
20-25 দাম হচ্ছে। দাঁত হয়েছে তো নাকি ভাই?
আবার দুইটা
দুই দাঁতের গরু, এটা কুরবানি উপযোগী। আপনার বিক্রির আশা কত?
30-35।
30-35 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এ পাশেও আরো কিছু সুন্দর সুন্দর সার আছে, লাল, খুবই সুন্দর এগুলো কুরবানি উপযোগী। কুরবানিতে যেগুলোর চাহিদা থাকে বেশি। ভাই এটা দাঁত হইছে?
4
চার দাঁতের। তার দাম চাচ্ছেন কত?
150।
150। দাম দর কিছু হয়েছে নাকি ভাই? কত হচ্ছে?
28 পর্যন্ত হয়েছে।
28 পর্যন্ত দাম হচ্ছে এটার। বিক্রির আশা কত ভাই?
আশা ভাই 35।
35 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে এই সুন্দর ষাঁড় গরুটা। এটা তার কিছুদিন পরে বিক্রি করলে মনে হয় ভাই আর একটু ভালো দাম পাইতেন।
দেখতে গরুটা খুবই সুন্দর। এপাশেও একটা সুন্দর লাল ষাঁড় আছে। ভাই এটা দাঁত হইছে?
দাঁত হয়েছে ভাই, দুই দাঁত।
দুই দাঁতের, কুরবানি উপযোগী হয়ে গেছে এটা। এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাই ভাই 125,
125। কত দাম হচ্ছে? কত?
5100।
5-100 দাম হচ্ছে। আপনার আশা কত ভাই?
ভাই আশা হলো 15।
15 হলে ভাই এই সুন্দর সারটা বিক্রির আশা করতেছে। এপাশেও আরো একটা সুন্দর লাল কালারের দেশাল সার আছে। ভাই এটা দাঁত হইছে
125।
না? দাঁত হইছে কিনা?
দুই দাঁত।
দুই দাঁত, কোরবানি উপযোগী। 125 দাম চাচ্ছে। দাম দর কিছু হচ্ছে নাকি ভাই?
100।
100 দাম হচ্ছে। ভাইয়ের আশা কত?
10-15।
10-15 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এপাশেও সুন্দর একটা কালো সার আছে। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 180।
180। দাঁত হয়েছে তো না?
হ্যাঁ, দাঁত হয়েছে।
কোরবানি উপযোগী এটা। দাম দর কিছু হচ্ছে নাকি?
হ্যাঁ হয়েছে, 150 বলছে, কি 40 বলছে, কি 20 বলছে।
150-40 দাম হচ্ছে। আপনার আশা কত?
আমার আশা 60-65।
60-65 হলে এটা বিক্রির আশা করতেছে উনি।
আচ্ছা, এরম দুইটা একটা গরু বেচতে মানুষ লাগে।
আমি বলছি কেমন আমি দিছি ইয়ারে মোবারকে।
কোন মোবারক? কেউ আমার বোকা বাহানে
না, আমি তিনবার আইলাম গেছি আমার।
দর্শক, পারাগ্রাম হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।